আমার আমার যখন ছেলেকে নিয়ে স্কুলে পাঠ করতে যায়, আমাকে নিজেকে ভয় লাগে। এত স্কুল, বাচ্চাকে বলে বাবা তুই চলাই,
একটা ভদ্র মহিলা স্পট ডেড।
বাচ্চাকে বলি বাবা তুই একা চলাই, তাকে বলি না বাবা একা আসেনি, আমাকে নিজেকে ভয় পাই। কেন কতটা ডিফারেন্স বাম্পার আছে, কোনো বাম্পারের কোনো সিস্টেম নেই, যেখানে সেখানে মানে বাম্পার হয়ে গেল।
আপনারা কি চাইছেন এখন, কি দাবি করছেন?
কি দাবি করছেন?
লোকাল রাস্তা, এত লরি।
দুদিকে দুটো স্কুল, বাচ্চাদের সমস্যা।
হ্যাঁ,
আমাদের বাম্পার নাল হবে না, গলিতে হাই স্কুল, এইদিকে।
ওখানে বাম্পার, এখানে স্কুল।
হ্যাঁ,
এখানে বাম্পার থাকলে এক পাঁচশো ফুট দূরে বাম্পার থাকলে
আচ্ছা, মানে আপনারা দাবি করছেন যে বাম্পার অবশ্যই চাই, তাই তো?
বাম্পার
দুটো বাম্পার চাই, ওখানে বাম্পার চাই, এখানে বাম্পার চাই।
হ্যাঁ, লরি কিভাবে বন্ধ হবে? লরি তো একটা মেন রোড।
লরি বন্ধ হলে দোকানপাট ভাঙ, ভাঙচুর করা
লরি বাই চান্স রাস্তা তো নেই এখান দিয়ে, কি করবে তাহলে? তো আমতায় ভয়াবহ দুর্ঘটনা। এইবারে দুর্ঘটনাটি ঘটেছে আমতার খরিয়প বাজারে। ঘটনাটি ঠিক বিকাল প্রায় পাঁচটা নাগাদ কিন্তু এই ঘটনাটি ঘটেছে। ঘটনাটি একটি সাইকেল আরোহীর, ব্যক্তির কিন্তু নাম জানা যায়নি এবং ঘটনাস্থলেই সাইকেল আরোহীর সাথে একটি বড় লরির ধাক্কা লাগে এবং ঘটনাস্থলেই সে মারা যায়।